তা কি অবস্থা? ঝামেলা ওরা কবে আইছে? কি অবস্থা গো?
আইসে ওরা কালকে রাইতে।
কাল রাইতে। ভালো।
লঞ্চে আইছে, গাড়িতে আইবো না, লঞ্চে আইবো। তাই হেলেগা লঞ্চে আইসে দেখে রাইতে এসে গাড়িতে আইলে দেখে দুটো টাকা লেগেছে।
ও, ভালো। কেডা কেডা আর বাহে আর কেডা কেডা আইছে? আর মায় আইছে আর কেডা? ওই বেতন কে আইছে?
এবার তো নাকি এটা আর বড় মা আর নানি আর অসুখ নানি। এই তো বাচ্চা কেডা কি করতে।
অসুখ কে নানি? এ কি জামেলার নানি না ইব্রাহিমের নানি?
আর নাই, দুজনের নানি এই।
ও নানি। ভালো। তো তুমি খাওয়া দাওয়া করছো?
করে খাওয়ার না সময় হয়েছে, গোসল করে খাইব না, সে এখন খাওয়া দাওয়া করছে নাকি এখন দিয়ে গেছে সকালবেলা খাওয়া
ও ভাই 1টা বাজে, তা ইয়া করছে, খাওয়া দাওয়া করো না একা এতক্ষণ। তো ইয়া করছে, ওই পার হুলা কেমন হয়েছে? পা হুলা কমছে?
কালকে তো কমছে, আবার হে আজকে এমন হয়।
একটু আড়া চলা করে ভালো ভালো বেশি বেশি। আবার হিয়ালের মতো দূরে, আবার হিয়ালের মতো এই কান্দে ওই কান্দে দূরে না।
মাথায় না নষ্ট খালি।
আড়া চলা করতে গেছি দেখিয়া।
কবে আবার গেছি এমনি।
আমি কোন কেমনে
গরম করবো
এত কিলে মেয়ে দুই এক কথা কইছি দে মেজাজ গরম হয়ে গেছে গা।
ভালো কালে যান, ভালো কালে যাই না কোনো হানে কে দেখছে।
তা তোমার মেজাজটা গরম হলো কি লিগে নালে আগে?
কই লাগিলেন গানটা দিব।
আমার তো চান্দি গরম হয়ে গেছে, তোমার মেজাজ গরম হয়ে গেছে।
অল্প কথা এতটুকু কথা আবার চাকরি করো না।
তা একটা কথা কইলাম এটা তোমার মেজাজ গরম হয়ে গেছে, তো তোমার কথা দিয়ে আমার চান্দি গরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চান্দি পাশে দুটো টাক দিলে চান্দি ঠান্ডা হয়ে।
ভালো। টাক দেওয়া লাগবো না, ঠান্ডা হওয়া লাগবো না। ইয়া করছে, রাইতে ঘুমাইতেই না, এখন ঘুমাই।
রাইতে ঘুমাইতে না তো এক সকালে এতক্ষণ কি আসছে?
এক সকাল উঠটা পানি কাজিয়ে দিছি, পয় পরিষ্কার করছি, এরপরে এখনো ঘুমে তো উড়ুম, ওই যে চেয়ারম্যান বেড়ারা নিতে আইব, বেড়ারা চেয়ারম্যান নিলে এরপরে আবার ওই তোমার ইয়া করুম, ওই আর ফ্লোট মলট সব ধুইতে হইব, পানি দিয়া ইয়া সাবান দিয়া ধুইতে হইব, সব নষ্ট করে লাইছে, খাওয়ন টাওয়ন হালায়া ঠালায়া চিলিবিলি।
ওঠা পড়ো। সব নষ্ট করে 8 মাসে শুকিয়ে গেছে না, এখন আবার কাজ করে খাও।
ও আচ্ছা রাই তো ভালো থেকো, আবার পরে ফোন দি মানে সময় পেলে। আবার ঘুমাবি তো ফোন দিও না, মাথা মুথা গরম হয়ে যাবো। মা জনে ফোন দিয়ে একটু হুইছিলাম, ফোন দিছে, পরে যা চিল্লাচিল্লি শুরু করছি, মালিশ মালিশ।
চিল্লাচিল্লি করছে কেন?
এমনি চিল্লাচিল্লি করছি, হুই আয় আয় একটু হুইছি রাইতে 3টা বাজে, আবার ফোন দিছে, 10 মিনিট হয় না ফোন দিছে।
ওরা মনে করে আমাকে ঘুম নাই, বাঙালি ঘুম নাই, এমন।
হ্যাঁ রাই তা ভালো থাকো, বাই বাই দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কও,
<laughs>
বেশি বেশি, কম কম না। তো রাই।